ল্যাপটপ মাদারবোর্ডে আইও চিপ কীভাবে প্রোগ্রামিং করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাই দেব। BIOS এবং আইও প্রোগ্রামিং কিভাবে করা লাগে এটার উপরে আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন। তো BIOS প্রোগ্রামিং যেহেতু একদম ইজি ব্যাপার এবং সেটার উপরে আমার অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা সেগুলো ভিডিও দেখে নিতে পারেন। এছাড়াও অন্য ভিডিওতে আমি দেখাই দেবো যে BIOS কীভাবে প্রোগ্রামিং করতে হয়। আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো যে আইও চিপ কীভাবে প্রোগ্রামিং করতে হয়। যে মাদারবোর্ডটা আমি ওপেন করে রাখছি এটা হলো ফোর্থ জেনারেশনের একটা মাদারবোর্ড, এইচপির মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের পার্ট নাম্বার যদি আমি দেখি, এখানে পার্ট নাম্বার দেওয়া আছে L A hyphen A double nine two P. এটা হলো মাদারবোর্ডের পার্ট নাম্বার এবং এটা ফোর্থ জেনারেশনের এইচপির একটা মাদারবোর্ড। এবং এটাতে আইও চিপ যদি আমি দেখি, আইও চিপ দেওয়া আছে। এখান থেকে আমি মডেলটা আপনাদেরকে দেখা দিচ্ছি, মডেলটা কি দেওয়া আছে। এটা হলো model K B nine zero one two Q F. এটা হচ্ছে একটা প্রোগ্রামেবল আইও এবং এটার মধ্যে একশো আঠাশ কিলোবাইটের ফাইল থাকে। তো এইটার মধ্যে যে ফাইলটা থাকে সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যায়। তো এই মাদারবোর্ডটা হলো এটা। এখন এই ফাইলটা যদি নষ্ট হয়ে যায় কিভাবে আমরা প্রোগ্রাম করব আইও চিপটাকে, অথবা আইও যদি রিপ্লেস করি, আমরা দেখা গেল আইওটা নষ্ট হয়ে গেছে, রিপ্লেস করার পরে কিন্তু অবশ্যই আমাদেরকে কি করতে হবে, প্রোগ্রাম করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্রোগ্রাম করব টোটাল প্রসিডিউরটা আজকে আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে আপনারা আইও প্রোগ্রামিং করবেন। তো আইও প্রোগ্রামিং করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো প্রোগ্রামার লাগবে। আমরা প্রোগ্রামার হিসাবে আজকে ব্যবহার করব এটা হলো এসবট থ্রি প্রোগ্রামার এবং একটা ডটার বোর্ড, একটা কার্ড। এই কার্ডের সাথে আমাদেরকে কানেকশন দিতে হবে হলো রিবনের। কোন রিবন, সেই রিবনগুলো দেখাই। এই রিবনগুলো আপনারা ঠিক এরকমভাবে সেট পাবেন। এই জিনিসগুলো হয় হচ্ছে কিবোর্ডের কানেক্টার অনুযায়ী। ল্যাপটপের মাদারবোর্ডে যে কিবোর্ড কানেক্টারগুলো থাকে সেই কানেক্টারগুলো ঠিক এরকম। এটা কিবোর্ডের সাইজ অনুযায়ী ব্যবহার করতে হয়। এখানে দেখেন লেখা আছে কিবোর্ড কানেক্টারে এই পাশে দেওয়া আছে ওয়ান এবং এই পাশে হলো থার্টি টু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন থার্টি টু। তাহলে বত্রিশ পিনের হচ্ছে কানেক্টার এটা। এবং এটার যদি স্পেসগুলো আমরা দেখি, এগুলোর এক একটা স্পেস হচ্ছে ওয়ান মিলিমিটার করে, মানে বেশ স্পেস আছে। এবং এটা আপনি আরও কনফার্ম হতে পারবেন যদি এটার ডায়াগ্রামটা ওপেন করা যায়। তো আমরা ডায়াগ্রামটা ওপেন করলাম। ডায়াগ্রামটা ওপেন করলে আমরা দেখতে পাবো যে এটার আমরা কিবোর্ডের আগে প্রথমে ইয়াতে যাব, পোর্টে যাব। তো কিবোর্ডের পোর্টে যদি যেতে চাই তাহলে এখানে লেখা আছে, কি লেখা আছে, J K B one, J K B one. এটা আমরা কোথায় সার্চ দেবো, ডায়াগ্রামে সার্চ দেবো। তো আমরা ডায়াগ্রামে যাব, এখানে লিখব সার্চ অপশনে এসে এখানে ঠিক লিখব J J K B one, এটা আমরা সার্চ দিলাম। সার্চ দিয়ে ইন্টার দিলাম। তো ইন্টার দিলে আমরা এখানে কিবোর্ড কানেক্টারটা পাবো। কিবোর্ড কানেক্টারটা পেলে কত পিনের কি ডিটেলস সব কিছু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এইভাবে আপনারা কত পিনের কত কানেক্টার সেটা আগে দেখে নেবেন। তো এখানে যদি আমরা কানেক্টারটা দেখি তাহলে দেখতে পাবো এখানে আমরা ঠিক এইভাবে দেখাই, এক নাম্বার শুরু হয়েছে উপর থেকে এবং এখানে দেখেন লেখা আছে থার্টি টু, মানে বত্রিশটা পিনের হচ্ছে কানেক্টার এই কিবোর্ড কানেক্টারটা, যেটার এই মাদারবোর্ডটা যেটা L A double nine two P four জেনারেশনের এই মাদারবোর্ডটা আমরা এটা কনফার্ম হতে পারলাম যে বত্রিশ পিনের। এভাবে আপনারা যখন কাজ করবেন দেখবেন যে ছাব্বিশ পিনের থাকবে, আঠাশ পিনের থাকতে পারে। এগুলো হয় রিবন। আমি আরেকবার রিবনগুলো দেখাই দিচ্ছি। ছাব্বিশ পিনের ওয়ান মিলিমিটার, এক একটা সাইজের হবে, আপনারা সাইজগুলো দেখবেন। এই যে ছাব্বিশ পিনের পয়েন্ট এইট মিলিমিটার, তো এই সাইজগুলো এই যে তিরিশ পিনের পয়েন্ট এইট মিলিমিটার, এরকমভাবে বিভিন্ন রিবন হবে। আর আপনার যেই মাদারবোর্ডটাতে আইও প্রোগ্রাম করবেন সেটা কত পিনের কানেক্টর আছে সেটা আপনি এইভাবে দেখে নিতে পারেন, অথবা আপনি পিন সংখ্যা দেখলেও কিন্তু কনফার্ম হতে পারবেন। তো আমাদের আজকের এই মাদারবোর্ডটাতে টোটাল পিন কানেক্টর আছে হচ্ছে কত, বত্রিশ পিনের কানেক্টর। যাই হোক, আমি এটা মিনিমাইজ করে দিলাম। এখন পিকচারটা থেকে আমরা একটু দেখব পিকচারটাতে। আচ্ছা, এখানে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বত্রিশ পিনের কানেক্টর আমাদেরকে আগে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করা লাগবে, প্রথমে হচ্ছে যে এই যে প্রোগ্রামার, এই প্রোগ্রামারের সফটওয়্যারটা ওপেন করতে হবে। প্রোগ্রামারের সফটওয়্যারটা কি হচ্ছে এসভট, এই সফটওয়্যারটা আমরা এসভট থ্রি এটা আমরা ওপেন করব। তো এসভট থ্রি ওপেন করার জন্য এটা ক্লিক করলাম, তারপরে ইয়েস করব। ইয়েস করার পরে একটু অপেক্ষা করি, একটা সফটওয়্যার চলে আসলো। এটা হলো এসভট থ্রির সফটওয়্যারটা এটা। তো এখন আমাদেরকে কি সিলেকশন করতে হবে বলেন তো? আমরা প্রোগ্রাম করব হচ্ছে ইএনই আইও, তো যার কারণে আমরা নিচ থেকে এখান থেকে সিলেকশন করব ইএনই। আপনি যেই চিপ প্রোগ্রাম করবেন, যে আইওটা প্রোগ্রাম করবেন সেটা যদি IT হয় তাহলে IT selection করবেন, এভাবে আপনি সিলেকশনটা করবেন। তো আমি সিলেকশন করতেছি ইএনই, যেহেতু আমি ইএনইটা করব সেই জন্য আমি ইএনইটা সিলেকশন করলাম। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো আপনি দেখবেন এখানে ক্লিক করে সিলেক্ট মাদারবোর্ড, এই সিলেক্ট মাদারবোর্ডে ক্লিক করার পরে আপনি এখানে সার্চে দিবেন। সার্চে কি দিবেন, মাদারবোর্ডের পার্ট নাম্বারটা টাইপ করবেন। যদি কোনো কারণে আপনার মাদারবোর্ডটা এখানে সার্চ করে না পান, কোনো টেনশনের কারণ নাই, আমি দেখা দিচ্ছি। দেখেন আমি যখন সার্চ করছি L A hyphen A double nine two P, এটা দেওয়ার আগে কিন্তু আমার চলে আসছে। যদি এখানে না থাকে তাহলে আপনি কি কাজ করবেন, এখান থেকে সেট আপে ক্লিক করে আপনি দেখতে পাবেন online database. Online database click করার পরে এখানে আপনি কানেক্ট টু সার্ভার, যদি কানেক্ট টু সার্ভারে দিই তাহলে এসভট থ্রির যে সার্ভার সেটার সাথে কানেক্ট হয়ে যাবে এটা টোটালটা, এবং এখানে টোটাল যত আইও লিস্ট আছে সব চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে সার্চে দিবেন, সার্চে দিবেন কোনটা মাদারবোর্ডের, আপনি হচ্ছে পার্ট নাম্বারটা এখানে টাইপ করবেন এল এ এ তারপরে কি ডাবল নাইন টু পি। এটা যখন সার্চ করবেন দেখেন কতগুলো চলে আসছে। এবং আমার এখানে দেখেন সার্ভারে ইএস সবগুলোতে, মানে সার্ভারে আছে এবং লোকাল মানে আমার হার্ড ডিস্কে নাই, আমার হার্ড ডিস্কে দুইটা ফাইল আছে। দেখেন দেখেন ইএস ইএস আছে, মানে এই দুটো ফাইল আছে, বাকিগুলো নাই। তো আপনারা এইভাবে নিয়ে নেবেন। তো আমার যেহেতু নিয়ে আছে আমি আর নিচ্ছি না, আমি শুধুমাত্র কি করতেছি সিলেক্ট মাদারবোর্ডে ক্লিক করে আমি এখান থেকে এই যে মাদারবোর্ডের পার্ট নাম্বারটা আমি সিলেকশন করে দিলাম। সিলেকশন করলে এখানে দেখেন আপনি এইভাবে দেখাবো, এখানে কিন্তু প্রোগ্রামার বলে দিচ্ছে যে এটা হলো বত্রিশ পিনের এবং ওয়ান মিলিমিটারের হচ্ছে এর রেঞ্জ। তো সেক্ষেত্রে আমার এটা ঠিক আছে, অতএব এইটা সিলেকশন করার পরে আমি এটা ডাবল ক্লিক করতে পারি অথবা এটা সিলেকশন করতে পারি। তো এটা সিলেকশন করলে যদি সিলেক্ট করি এখানে ওয়ার্নিং দিচ্ছে, ওয়ার্নিংটা হচ্ছে কি যে Motherboard must be unpowered, মানে আপনার এই মাদারবোর্ডটা কোনোভাবে, এখানে একটু দেখাবো, জ্যাকটা দেখাবো, ডিসি জ্যাকটা, এই পাওয়ারটার জন্য কোনোভাবে অ্যাডাপ্টারের সাথে কানেকশান না করা থাকে, এটা বলতেছে। সেটাই এখানে মেসেজটা দিছে যে adapter must be unpowered. Okay, আমি এটা পাওয়ার ক্লিক করলাম। যদি আপনার পিনটা কিবোর্ড কানেক্টরের সাথে রিবনটা পেয়ে যায় সব পিন, তাহলে এখানে ওকে কথাটা আসবে। তো এখন আসেন আমরা এই কাজটা করব। এখানে মাদারবোর্ডের দিকে এবার দেখাবো। মাদারবোর্ডের এই জায়গাটায় আমরা কিন্তু কানেকশানগুলো খোলা আছে। এখন কি করতে হবে, আমাদেরকে এই কানেকশানটা ব্যবহার করতে হবে, লাগাতে হবে। এটা ধীরে সুস্থ করতে হবে, এখানে পারাপারি করার কিছু নাই। কারণ হচ্ছে যে একটা পিন যদি না পায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কি হবে, কানেকশান কিন্তু পাবে না। আপনি বুঝতে পারবেন যে কানেকশান একটা পিন পাইনি। এই যে আমি এখন কানেকশানটা করতেছি, তো এভাবে দিয়ে ওকে করে দিতে হবে। এটা একটু ব্যাকা হয়েছে মনে হচ্ছে, এটা একদম সোজা স্ট্রেট হতে হবে। আমি আর একটু সোজা করে নিই, এবার সোজা করে ওকে করে দিতে হবে। তো এরকম ওকে হলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার পিনটা কানেকশানটা পাইছে কিনা। এবার এই কানেকশানটা লাগানোর পরে আমি এখান থেকে যখন কি করব, রিট্রাই দেবো, রিট্রাই, তাহলে পিনটা দেখেন এবার কি আসতেছে, এবার মেসেজ আসছে চেক পিন ওকে, তার মানে, এবং এখানে দেখেন সব কালার চেঞ্জ হয়ে গেছে, সবুজ কালার হয়ে গেছে। মানে আমার এই যে এই বোর্ড থেকে, প্রোগ্রামার থেকে মাদারবোর্ডের যে কিবোর্ড কানেক্টার, সেই কানেক্টারে কিন্তু কানেকশান পেয়ে গেছে এবং এই কানেক্টারের মাধ্যমেই কিন্তু আয়োটা প্রোগ্রাম হয়। তো এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের এই যে ওকে মেসেজটা আসলো, এবার আমরা ওকে করে দেব, ওকে করে দেবো। ওকে করলে একটা মেসেজ আসতেছে, সেটা হচ্ছে প্লিজ চেক জিএনডি, মানে ground from programmer to motherboard. তার মানে আসেন এই জায়গাটা একটু বুঝে নিই যে এখানে মাদারবোর্ডটাকে গ্রাউন্ড করতে হবে প্রোগ্রামারের সাথে। এখানে লেখা আছে দেখেন জিএনডি, এইখানে বোর্ডে লেখা আছে জিএনডি, এটা থেকে একটা কেবল যাবে ইউএসবি পোর্টে। তো এইটা বলতেছে যে কোনো জন্য অবশ্যই আনপ্লাগ করা থাকে, তো আমাদের আনপ্লাগ করা আছে। এবার আমরা এটা কানেকশানটা দিয়ে ওকে করে দেব। তো এটা আমরা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার আমরা কি করব, ক্লিকটা ওকে করব। তো ওকে করব, এই ওকে করলাম, ব্যাস ওকে করলে এবার এখন মেসেজ আসছে now plug power to motherboard, মানে মাদারবোর্ডে পাওয়ার এবার দিতে বলতেছে, ডিসি কানেক্টারে পাওয়ার দিতে বলতেছে। তো আমি এখন এখানে কানেকশানটা দিয়ে দেব। তো আমি কানেকশানটা ডিসি জ্যাক অ্যাডাপ্টারটা কানেকশানে দিয়ে দিলাম। তো কানেকশানে দেওয়ার পরে আমার এখন এটা হয়ে গেছে। কি করতে হবে, রিড আইডিতে ক্লিক দিতে হবে। এখানে যে রিড আইডি, যখনই আমি রিড আইডিতে দেব, যদি আইও রিড করতে পারে তাহলে কিন্তু আইওর নাম এবং সাইজ সব দেখিয়ে দিবে। তো এবার আমি কি করব, রিড আইডি, রিড আইডিতে যখনই ক্লিক করছি তখনই দেখেন এটার ভিতরে কি কি দিছে, এমবার্ডেড ভার্সন দিয়ে দিছে এবং এটার ভিতরে যে ফাইল আছে সাইজ হতো কত আছে, একশো আঠাশ কিলোবাইটের ফাইল আছে, সেটা কিন্তু মেসেজ দিয়ে দিছে প্রোগ্রামার। তো এই সেক্ষেত্রে আপনি ধরেন যে নতুন যখন আইও করবেন তখন তো আপনার রিড করানোর দরকার হবে না, তখন আপনি যে ফাইলটা প্রোগ্রাম করবেন সেটা সরাসরি ওপেন করে প্রোগ্রাম করতে পারেন। আর যদি আমি কি করি, নতুন করে করতে হয়, এই ফাইলটাকে যদি রাখতে চাই তাহলে আমি রিড করে সেভ করে নেব। তো আমি সরাসরি কি করব, আচ্ছা আমি এটা রিড করে নিচ্ছি, রিড করে আপনাদেরকে দেখাই যে ফাইলটা কিভাবে রিড হয়। এভাবে রিডটা হচ্ছে আমাদের কোনটা, সেই আইও চিপটা রিড হচ্ছে। এটা রিড হয়ে যাক পুরোটা, আমি দেখাই দিচ্ছি। সপ্তাশি, নব্বই, হান্ড্রেড পার্সেন্ট রিড হয়ে গেছে। রিড ওকে, কোনটা রিড হলো বলেন তো? এই আইও চিপটা রিড হয়ে গেল। কিভাবে? কিবোর্ড কানেক্টরের মাধ্যমে। আমরা যে প্রোগ্রামারটা ব্যবহার করতেছি সেটা হলো এসবট থ্রি। তো এই প্রোগ্রামারটা দিয়ে আমরা এই আইওর ভিতরে যে একশো আঠাশ কিলোবাইটের ফাইল আছে সেটা কিন্তু আমরা রিড করে ফেলছি। এখন এটা আমরা যদি সেভ করি তাহলে আমরা সেভ করবো কোথায়? ডেস্কটপে সেভ করবো কিংবা কোনো জায়গায় সেভ করবো। সেভ করে নিলাম, কোনো অসুবিধা নাই। তো সেই এবার হচ্ছে আমি ফাইলটাকে ওপেন করব। তো ফাইলটাকে ওপেন করে নিচ্ছি আমি। আমি এখানে হচ্ছে ফাইল ওপেন করব, আমি আগে সিলেকশন করে নিই ডেস্কটপ। এবার আমি হচ্ছে কি করব, ফাইলটাকে ওপেন করে নেব। এখানে একশো আঠাশ কিলোবাইটের ফাইল দেখতে পাচ্ছেন, এই যে এটা একশো আঠাশ কিলোবাইট। আর একটা হলো দেখেন P C S eight one nine two kilobyte, মানে এইট এমবি। এটা হলো মেন BIOS যেটা, সেটা হলো এইটা এইট এমবি, এটা হলো আপনার মেন বায়োসটা, আর এটা হলো ইসি BIOS. তো এবার আমি এটা সিলেকশন করে ওপেন করব। জাস্ট এই যে এখানে ওপেন থাকে, ওপেন করব। ওপেন করলাম। ওপেন করলে এবার আমার কিচ্ছু করতে হবে না, রাইট করতে হবে। রাইট করলে প্রোগ্রাম কিন্তু নতুন যে ফাইলটা আমি অ্যাড করলাম সেটা কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। খুবই সিম্পল প্রসেস, এসবট থ্রির মাধ্যমে খুব সহজে এভাবে আপনি আইওকে প্রোগ্রাম করতে পারেন। যখন নতুন করে কোনো আইও আপনি রিপ্লেস করবেন অথবা ফাইল কিন্তু নষ্ট হয়ে যায়, আইওর ফাইল নষ্ট হয়ে যায়, নতুন করে প্রোগ্রাম করার প্রয়োজন হয়, তখন এভাবে খুব ইজিলি আইওটাকে প্রোগ্রাম করা যেতে পারে। আর এই প্রোগ্রামটা আসলে আমার আমাকে আপনারা অনেকে বলছিলেন, রিকোয়েস্ট করছিলেন যে আইওর প্রোগ্রামিংয়ের বিষয়টা। আজকে আপনাদেরকে আমি এই L A double nine two P এই মাদারবোর্ডের উপরে আইও প্রোগ্রামিংটা দেখিয়ে দিলাম। এখন দেখেন প্রোগ্রাম হচ্ছে, ভেরিফাই হচ্ছে। এই ভেরিফাই যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তখন বুঝতে হবে যে হ্যাঁ আমার প্রোগ্রাম একদম ক্লিয়ার আছে, কোনো রকম আর প্রবলেম নাই। এই যে ভেরিফাই ওকে, তো এইভাবে এই যে ভেরিফাই ওকে মেসেজ আসছে, তার মানে কোনো রকম আর এরর নাই, এটা এখন কাজ করার উপযোগী হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে জাস্ট পিকচারটা ওপেন করে একটা জিনিস দেখাবো। তো মাদারবোর্ডগুলো যখন আপনি প্রোগ্রাম করবেন, কিবোর্ড কানেক্টরটা বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনি এমনি যদি এভাবে বুঝতে অসুবিধা হয়, আপনি পয়েন্টটা তো দেখতেই পাচ্ছেন, তিরিশ দেখতে পাবেন, ছাব্বিশ দেখতে পারবেন, এটা যেমন থার্টি টু লেখাই আছে। আর যদি খুব কত মিলিমিটারের হবে, ওয়ান মিলিমিটারেরগুলো একটু দূরত্ব হয়, তারপরেও এখান থেকেও আপনি কিন্তু একটা ধারণা পাবেন যেটা কত মিলিমিটারের কী অবস্থা, কারণ সব কিছু এখানে দেওয়া থাকে। আজকের ভিডিওটা আমি এইভাবে আইও প্রোগ্রামিংটা দেখালাম। এখন কি করতে হবে, জাস্ট খালি এটা ডিসকানেক্ট করে দিতে হবে। এটা খুলে নেব, আগে অ্যাডাপ্টারটা খুলে নেব, আমার প্রোগ্রামিং শেষ, এটা খুলে নেব, তারপরে রিবনটা খুলে নিতে হবে।
তো এভাবে আইও প্রোগ্রামিং করতে হয়। এবার আমরা ল্যাপটপের মাদারবোর্ডটা যদি ওপেন করি তাহলে দেখা যাবে মাদারবোর্ড কিন্তু একদম অন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আইও কীভাবে প্রোগ্রামিং করতে হয় আপনারা জানতে চাইছিলেন। আমি মাদারবোর্ডটা এভাবে একটু ব্যাকসাইড করে দেখাই দিচ্ছি। এই যে মাদারবোর্ডের পার্ট নাম্বার হলো এখানে দেওয়া আছে এবং এটার হলো আইও চিপটা হলো এখানে। এটাই হলো প্রোগ্রামটা হলো নতুন করে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।